হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লিবিয়া থেকে আমি মুজাহিদ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লিবিয়াতে মরুভূমিতে কাজ করলে কি সুবিধা অসুবিধা এবং কি কত টাকা ইনকাম করা যায় এবং কতটা রিস্ক, সব কিছু A to Z আলাপ করব আজকের ভিডিওতে। সো কন্টিনিউ ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছু তথ্য পাবেন এই লিবিয়া দেশের সম্পর্কে। তো প্রথমে আমি বলে নেই, এইখানে অনেক বাঙালিরা কাজ করে এই মরুভূমির মধ্যে। সো ওরা কি কাজ করে থাকে? প্রথমত হচ্ছে গিয়ে পাইপ ফিটার বা প্লাম্বারের কাজ, ইলেকট্রনিক কাজ এবং কি বিভিন্ন ধরনের কাজ কিন্তু এই দেশে বাঙালিরা করে থাকে। সো এইগুলাতে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি রিস্ক নিয়ে কাজ করতে পারেন বাহিরে। কিন্তু বর্তমান অবস্থানে লিবিয়া দেশে বাহিরে কাজ করা প্রচুর পরিমাণে রিস্কি হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে গিয়ে বর্তমানে এই দেশে আপনি যদি ভিসা ছাড়া আপনি কোনো জায়গায় যান অথবা চলাফেরা করেন, রাস্তাতে যদি আপনাকে পুলিশ বা বুয়াবা আটকে ফেলে, তাহলে আপনাকে ওরা সঙ্গে সঙ্গে জেলে ঢুকিয়ে দিতে পারে। সো এইটা আপনারা মাথায় রেখে বাহিরের কাজগুলা করতে যাবেন। শুধু তাই নয়, মরুভূমিতে যে কাজগুলা হয়ে থাকে সেইগুলা অনেক রিস্কি এবং আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর হয়ে থাকে। যেমনটা প্রতিটা মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে ধুলাবালির সাথে আপনাকে যুদ্ধ করে কাজ করে যেতে হবে। আপনারা হয়তো জানেন যে লিবিয়া দেশেই কিন্তু সাহারা মরুভূমির অবস্থান। তো এই দেশে মরুভূমিগুলোও কিন্তু অনেক পরিমাণে ডেঞ্জারাস হয়ে থাকে। সো এইখানে মরুভূমির আশেপাশে কাজ করা মানে বালু এবং ধুলাবালুর সাথে যুদ্ধ করা একই কথা। এখানে প্রবাসীরা যাই হোক, এই দেশে সবাই কাজকর্ম করার জন্য এসেছে। সো এইখানে ধুলোর সাথে বালুর সাথে যুদ্ধ করে হাজার লড়াই করে হলেও কাজকর্ম চালিয়ে যেতে হবে, কারণ পরিবার পরিজনকে ভালো রাখার জন্যই মানুষ প্রবাসে আসে। আর এই প্রবাসীরাই হাজার কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, কিন্তু দিন শেষে এই প্রবাসীরাই কোনো ধরনের ভালো সুযোগ সুবিধা পায় না। তো এইটা আসলে অনেক দুঃখের ব্যাপার। প্রবাসীরা হাজার কষ্ট করে টাকা জমিয়ে, কিছু টাকা বাঁচিয়ে দিন শেষে খাবারটাও ঠিকমতো না খেয়ে দেশের মানুষ এবং বাড়ি পরিবার পরিজনের জন্য কিছু জিনিসপত্র ওরা কেনাকাটা করে, দিন শেষে ওই জিনিসগুলো বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে সেফ থাকে না। আমাদের বাংলাদেশের কাছে আমার একটাই অনুরোধ যে প্লিজ আপনারা প্রবাসীদেরকে রেসপেক্ট করুন, সম্মান দেন, ইনশাআল্লাহ দেখবেন ভালো কিছু পাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।